হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মহা ওষুধ কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা যদি বন্ধুরা পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন কার্যকরী উপকার। তার কারণ হচ্ছে যারা এই গাছগুলো ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা, এই বনতুলসী গাছটি ব্যবহার করার পর দুনিয়ার পক্ষে এমন কোনো মানুষ নেই যে তারা বলতে পারবে এই গাছটি দিয়ে আমরা কোনো উপকার পাইনি। তাহলে বন্ধুরা বিশ্বাস করেন, আমি সাথে সাথে কবিরাজি চিকিৎসা দেওয়া ছেড়ে দেব। তার কারণ হচ্ছে এই গাছটি বহু প্রত্যক্ষিত এবং কি পরীক্ষিত। তো বন্ধুরা, আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো বন্ধুরা, এবং কি যারা বন্ধুরা স্ত্রীকে সময় দিতে পারছেন না, তো বন্ধুরা যখনই আপনারা স্ত্রীকে সময় দিতে যাবেন তখনই সময় বন্ধুরা আপনারা কী করেন, আপনাদের পাইপ দিয়ে খুব দ্রুত তাড়াতাড়ি বন্ধুরা মাখন বেরিয়ে আসে বা জল বেরিয়ে আসে, ফলে আপনারা চিন্তিত পেরেশানি হয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন কিভাবে সুস্থ আগের জীবনে ফিরে আসা যায় এবং কি কীভাবে স্ত্রীকে বেশি সময় দেওয়া যায়? তো বন্ধুরা বিশ্বাস করেন, এই গাছটি ব্যবহার করার পর থেকে বন্ধুরা আপনারা স্ত্রীকে যে 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যেই আপনারা সময় দিতে পারেননি, ফলে এই গাছটি ব্যবহার করার পর থেকে আপনারা কি করবেন, স্ত্রীকে অনেক সময় দিতে পারবেন খুব সহজে এবং কি 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে পারবেন এবং আপনাদের পাইপ দিয়ে খুব সহজেই মাখন ও জল বেরিয়ে আসবে না। তো বন্ধুরা, এই গাছটি সেজন্য এই বনতুলসী গাছটি আপনাকে কাউকে না জানিয়ে তুলতে হবে। তোলার পর বন্ধুরা যে পাতাগুলো আছে সেই পাতাগুলো দিয়ে বন্ধুরা ছোটো ছোটো করে গোল গোল করে বটিকা তৈরি করতে হবে। তারপর বন্ধুরা বটিকাগুলো আপনারা প্রত্যেক দিন তারপর বন্ধুরা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর বন্ধুরা বটিকাগুলো আপনারা শুকানোর পর তারপর আপনারা সব প্রতিদিন খাঁটি মধু সহকারে নিয়মিত সেবন করুন। যদি প্রতিদিন খালি পেটে নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা একটানা 2 মাস সেবন করতে হবে খাঁটি মধু সহকারে পূর্ণ। এবং কি বন্ধুরা, ওষুধ হিসেবে সেবন করার আগে অবশ্যই পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে ব্যবহার করতে হবে কিন্তু বন্ধুরা। ধন্যবাদ আপনাদেরকে। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা উপকার পাবেন, নয়তো উপকার পাবেন না। ধন্যবাদ আপনাদেরকে।